আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আমার পুরো স্টুডিওটি, আমি যেখানে বসে মূলত ভিডিওটি শ্যুট করে থাকি এবং আমি কোথায় বসে ভিডিও শ্যুট করি এবং পুরো রুম সেটআপটি দেখাবো, আমার স্ট্যান্ডটি দেখাবো এবং মাইক্রোফোনটি তো দেখতেছেন এই মাইক্রোফোনই। তো তারপরে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো যে আমি কি ফোন দিয়ে ভিডিও শ্যুট করি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই যে আমার হাতে যে একটা মাইক্রোফোন দেখতে পারতেছেন, বয়া মাইক্রোফোন, ঠিক আছে, এই যে, তো এটি দিয়েই আমি কিন্তু ভয়েসটি রেকর্ড করে থাকি। আর আমার পিছনে একটা, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাই। আর আমার রুম সেটআপ দিয়ে দেখতেছেন, এটাই কিন্তু আমার একটা রুম সেটআপ। আমি কিন্তু এখানে বসেই সবসময় সকল সময় ভিডিওটি কিন্তু এখানেই শ্যুট করে থাকি। এই যে দেখুন, আর আমার পিছনে যে গ্রিন পর্দা, এই যে গ্রিন পর্দা দেখতেছেন, এই গ্রিন পর্দার সামনেই কিন্তু আমি সবসময় আপনাদেরকে ভিডিওটি দেখাই। দেখেন যে যে কোনো ভিডিওগুলো দেখছেন সব কিন্তু আমি এখানে বসে ভিডিওগুলো শ্যুট করেছি। আর আপনাদেরকে দেখালাম এই যে আমার মাইক্রোফোনটি, আর এই হচ্ছে আমার স্ট্যান্ড, এই যে, ঠিক আছে, এই হচ্ছে আমার স্ট্যান্ড। আর একটা স্ট্যান্ড যেটি ভিডিও শুট করতেছি সেটাও আমার হাতে আরেকটা স্ট্যান্ড রয়েছে, তো সেটা হচ্ছে সেলফি স্টিক স্ট্যান্ড, যেগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি কোন স্ট্যান্ডে আমি কিন্তু আপনাদেরকে এখন ভিডিও করতেছি। এটাই হচ্ছে আমার এই যে ভিডিওর স্ট্যান্ড। আমার কিন্তু দুইটা স্ট্যান্ড, এই হচ্ছে একটা, আর একটা তো আপনাদেরকে দেখালাম আমি, এই যে স্ট্যান্ড। তো এই দুইটা দিয়ে আমি ভিডিওটি শুট করে থাকি। এটা লাইট আছে এর জন্য আমি এটা দিয়ে মূলত ভিডিওটি শুট করি। আর উপরে একটা লাইট দেখতে পারতেছেন, এই যে উপরে একটা লাইট, ঠিক আছে, এই লাইটে কিন্তু আমার ফোকাসটি ভালো আসে, তো সেজন্য এই লাইটেই এখানে লাগিয়ে নিয়েছি। আর উপরে আরো একটা লাইট রয়েছে। তো এই দুইটা লাইট আর স্ট্যান্ড আর মোবাইলটা আপনাদেরকে এখন দেখাতে পারতেছি না, কারণ একটা মোবাইলে আমার একটা মোবাইল দিয়ে কিন্তু শুট করতেছি, তো সেটা হচ্ছে ইনফিনিক্সের ফোন। তো এই হচ্ছে আমার রুম সেটআপ। আর আমার হচ্ছে এটা হচ্ছে পড়ার টেবিল। এই যে দেখুন, এখানে কিন্তু আমি পড়ি এবং এখানে এই ভিডিওটা শুট করি। এই যে আমার বই খাতা আপনারা সবই দেখতেছেন। আর এই যে একটা লাইট, ঠিক আছে, এই লাইটটা দিয়ে কিন্তু আমার এরকম জ্বালিয়ে নিই যাতে আমার মুখে আরো একটু ভালো ফোকাস আসে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত আমার রুম সেটআপ, আপনারা দেখতেই পারলেন, ঠিক আছে। আর আমার এখানে একটা চেয়ার রয়েছে, এই চেয়ারে আমি এখানে বসে মূলত ভিডিওটি শুট করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমার এই রুম সেটআপটি অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে দিবেন।